আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শুভেন্দু অধিকারী, যিনি পরিষ্কার বলেছিলেন যে আমার 30% ভোটের দরকার নেই, যিনি বলেছিলেন যে আমি সনাতন ধর্মের মানুষের সাথে আছি, যারা মুসলমানকে বলেছিল জেহাদি, তারা সে এখন ডিকটেট করবে আর আমাদের মুসলমান সমাজ যারা, সে মানুষগুলো রাস্তায় নামবে। উনি কি ভাবেন কি আমরা বোকা, আমরা অবুঝ, আমাদের বুদ্ধি নেই? যে ওনাদের যারা দিল্লির নেতা তারা ওয়াইসিকে ফিট করবে আর এখানকার নেতারা নওশাদ বাবুকে ফিট করবে, এটা কি? কুণালদাকে বলছি কিছু বলার জন্য।
মাননীয় ফিরহাদ হাকিম সবিস্তারে বলেছেন, আমি পুনরাবৃত্তিতে যাব না। আমি শুধু বলি, একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেটা ক্রমশ সামনে চলে আসছে। যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করি, যারা ভারতীয় জনতা পার্টির উগ্র সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে লড়াই করি, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। কারণ দেখা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী, যেগুলো চারপাশে প্রকাশিত হচ্ছে, যেটা মাননীয় ফিরহাদ হাকিম বলেছেন, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমরা মনে করি যে পুলিশ যে তদন্ত করছে তাতে সামনে আসুক। এক, নওশাদ সিদ্দিকীর অ্যাকাউন্টে যদি বিপুল পরিমাণ টাকা পাওয়া যায় বা টাকা পাওয়া গেছে বলে যে খবর এসছে, সেটা কোথার থেকে এসছে, তার সোর্স কি, এটা পুলিশের কাছ থেকে আমরা জানতে চাই। দুই, নওশাদ সিদ্দিকীর সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় হয়েছে বিজেপির একাধিক শীর্ষ নেতা। কেন হলো, কি জন্য হলো? 2021-এর ভোটের আগে নওশাদ সিদ্দিকী, যিনি সিপিএম কংগ্রেসের জোট সঙ্গী, তার সঙ্গে বিজেপি নেতা কি করে হোয়াটসঅ্যাপ বিনিময় কেন? ফলে এটার তদন্ত এবং সদুত্তর আমরা চাইছি। আমরা মনে করছি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অশুভ শক্তি, তারা বিভিন্ন মুখোশ পরে বিভিন্ন দিকে আছে। নওশাদ সিদ্দিকী যেটা করেছেন, যেটা সিপিএম কংগ্রেস করতে গেছিল, ভোট কেটে দিয়ে বিজেপিকে সুবিধা করে দেওয়ার খেলা, এখন বিজেপি বিরোধী মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, তার পূর্ণাঙ্গ তদন্ত চাই। মিঠুন চক্রবর্তী, সুকান্ত মজুমদার যতক্ষণ না এর জন্য পরিষ্কারভাবে বলছেন যে তারা এনআরসি এবং সিএএ মানেন না, এনআরসি সিএএ হতে দেবেন না এবং এ ব্যাপারে তারা তৃণমূলের সঙ্গে একমত, ততক্ষণ পর্যন্ত ধরে নেবেন বিজেপির এই সংখ্যালঘুদের দিকে তাকিয়ে আমরা বন্ধু আমরা বন্ধু, এগুলো হচ্ছে ভেগধারী, মুখোশধারী। ফলে একদিকে একটা বিরাট চক্রান্ত করেছিল ভোট কাটার, বিজেপি কন্ট্রোল করছে। ভাবুন, বিজেপি, আমরা লড়ছি বিজেপির বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন বিজেপির বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছেন বিজেপির বিরুদ্ধে, ফিরহাদ হাকিম লড়ছেন বিজেপির বিরুদ্ধে, তৃণমূল লড়ছে বিজেপির বিরুদ্ধে, আর সিপিএম আর কংগ্রেস আর এই নওশাদ সিদ্দিকীদের দল ভাব দেখালো আমরা আলাদা লড়ছি। তারা বিজেপির হয়ে পরোক্ষে লড়ছেন, ভোটটা কেটে দিয়ে বিজেপিকে সুবিধে করে দিতে। আমরা প্রথম দাবি এক, আমরা চাই ও টাকার সোর্সের, যদি টাকার খবর ঠিক হয় তাহলে টাকার সোর্স কি, কোথা থেকে এসছে টাকা, যদি খবর ঠিক হয়। দুই, কার কার সঙ্গে কি কি আলোচনা হয়েছে বিজেপির, এই ষড়যন্ত্র এটা ফাঁস হয়ে গেছে, ফলে এর পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন। এবং সর্বশেষ, যে যে বিজেপি নেতা সংখ্যালঘুদের বন্ধু সেজে স্টেটমেন্ট দেবেন, প্রথমে তারা এনআরসি এবং সিএ এর বিরোধিতা করুন, তারপরেরটা তারপর বিবৃতি দেবেন। আমার এটুকুই।
বলছি, এই যে নওশাদ সিদ্দিকী পাল্টা।
আচ্ছা, আরেকটা পরিষ্কার করে দিই, নওশাদ সিদ্দিকী নিশ্চিতভাবে অন্যায় করেছেন তার, কিন্তু আমরা এখনো বলি ফুরফুরা শরীফের সমস্ত পীর সাহেবদের আমরা সম্মান করি, দাদা হুজুরকে আমরা প্রণাম করি, সম্মান করি এবং আমাদের মনের মধ্যে তাদের জন্য সম্মান এবং নিবিড়ভাবে আমরা শ্রদ্ধা জানাই ফুরফুরা শরীফকে। কিন্তু নওশাদ সিদ্দিকী যেটা করেছেন সেটা অন্যায় করেছেন। যারা ধর্মগুরু রয়েছেন তারা নিশ্চিতভাবে একটা জায়গায় রয়েছেন, আমরা সব ধর্মকে সম্মান জানাই, ফুরফুরা শরীফের পীর সাহেবদেরও সম্মান জানাই, কিন্তু উনি নেমে এসে রাজনৈতিক ময়দানে উনি বা ওনার দাদা যেটা করেছেন এটা অত্যন্ত অন্যায় করেছেন। মুসলিম সমাজকে বিশেষ করে বড় আঘাত করেছেন।
প্রত্যেকটি যে ধর্মস্থান এবং ধর্মগুরু, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, সম্মান রয়েছে। ফুরফুরা শরীফের দাদা হুজুর এবং পীরজাদা যারা রয়েছেন, কয়েকজনের সঙ্গে ব্যক্তিগতভাবেও আমার যোগাযোগ এবং শ্রদ্ধা করি তাদের, তারাও জানেন। আমাদের শুধু একটা অনুরোধ, ধর্মগুরুরা দয়া করে আপনাদের জায়গা যেখানে সমাজে যে ধর্মেরই হোক, হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, ধর্মগুরুরা ধর্মের জায়গাতেই থাকুন। যদি আপনি সেখানে কেউ কেউ যদি সেটা রাজনীতিতে এসে রাজনীতির অশুভ শক্তির সঙ্গে হাত মিলিয়ে কেউ কোনো রকম বিতর্কিত একটা সংঘাতে জড়িয়ে পড়েন, তখন যখন আমরা সমালোচনা করব তখন কিন্তু দয়া করে কেউ ভাববেন না আমরা কোনো ধর্মগুরুকে সমালোচনা করছি, তিনি রাজনীতিতে এসছেন। আচ্ছা বলুন, সেদিন যে বিনা নোটিশে ধর্মতলায় অবরোধটা হলো, লক্ষ লক্ষ অফিস যাত্রী, পথযাত্রী, শিশু, মহিলা, বৃদ্ধ রাস্তায় আটকে, স্কুলের বাচ্চারা আটকে, তাহলে ধর্মগুরু কি তাদের কথা ভাববেন না?
স্কুলের বাচ্চারা আটকে।
এ কি হয় নাকি কখনো? অর্থাৎ যারা ধর্মের কথা বলছেন, ধর্মগুরুর সম্মান পেতে চান, তারা নিশ্চিতভাবে তার জায়গায় থাকুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।